রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর নিকটে ওয়াদাবদ্ধ হয়ে এর উপর তিনি অটলই থাকেন। ইকরামা রাদিয়াল্লাহু আনহু যখন তিনি কোরআন তেলাওয়াত করতেন, যখন তিনি কোরআন পড়তেন, আজকে আপনি কোরআন বইয়ে পড়ে বইয়ে পেয়েছেন, আজকে আপনার বইয়ে পেয়েছেন, তখন বইয়ে ছিল না, বিভিন্ন চামড়ায় লিপিবদ্ধ ছিল, বিভিন্ন হাড্ডিতে লিপিবদ্ধ লেখা ছিল, বিভিন্ন জায়গায় লিপিবদ্ধ লেখা ছিল, লিপিবদ্ধ ছিল। তখন তিনি মনে করেন একটা চামড়াতে কোরআন লেখা রয়েছে, ওই চামড়াটা এই মুখের উপর রাখতেন, মুখের উপর রেখে তিনি বলতেন, এটা হচ্ছে রবের কালাম, এটা হচ্ছে রবের ভাষা। এই বলে তিনি অশ্রু প্রবাহিত করতেন, কাঁদতেন, দুনয়ন টেনে কাঁদতেন, এই করে দাড়ি মোর ভিজে ভিজে জমিনে পড়তেন আর বলতেন, এটা হচ্ছে রবের কালাম, এটা রবের পক্ষ থেকে এসেছে, এর বিরোধিতা আমি সারা জীবন করেছি, এর বিরোধিতা আমি সারা জীবন করেছি, একে নষ্ট করার জন্য, ধ্বংস করার জন্য পুরো জীবনটা ব্যয় করেছে আল্লাহ, এটা সেই রবের কালাম, এটা সেই রবের বাক্য। এইভাবে তিনি কান্নাকাটি করতেন, পুরো জীবনটা তিনি এইভাবে তিনি কান্নাকাটি করতেন, ব্যয় করতেন। এই ইকরামা রাদিয়াল্লাহু আনহু শেষ বয়সে বলতেছি, শেষের দিকে ইসলাম বিজয়ের পরে, মক্কা বিজয়ের পরে তিনি ইসলাম গ্রহণ করছেন। ও কি তার মায়া, কি তার ভালোবাসা, ওই কোরআনের প্রতি কি তার টান তিনি মাসাফে পেতেন, একটা চামড়াতে যদি পেতেন, এই চামড়াটা মুখের উপর রেখে ওটা পাঠ করতেন আর এইরকমভাবে অশ্রু প্রবাহিত করতেন। ইকরিমা রাদিয়াল্লাহু তাআলা আনহুমা তিনি একটা চামড়াতে কোরআনের আয়াত পেলে মুখের উপর রেখে কেঁদে কেঁদে আল্লাহর নিকট বলতেন, এটা হচ্ছে কালাম, আল্লাহর বাক্য। আর আপনার ঘরের ভিতরে হচ্ছে কোনোদিন দেখেন না, কোনোদিন দেখেন না আপনি, কত নিকৃষ্ট জাতি আপনি, কোনোদিন দেখেন না। আজকে যদি বলা হয়, ছোট ছোট বাচ্চাদেরকে যদি বলা হয়, এটি 10 জন যে সমস্ত বাচ্চা রয়েছে, ছোট ছোট বাচ্চা রয়েছে, তাদেরকে যদি বলা হয়, বাবা তোমার বাড়িতে পড়ে না, তোমার বাড়িতে পড়ে না, এইরকম একটা গ্রন্থ নিয়ে আসো। একটা স্যার বলতেছে, যে সমস্ত ছাত্র রয়েছে তাদেরকে বলতেছে যে তোমরা তো পেপার পত্রিকা অনেক কিছুই তো পড়ো, তাহলে আগামীকাল এমন একটা বই নিয়ে আসবে যেই বই তোমাদের বাড়িতে আছে কেউ পড়ে না, এরকম বই নিয়ে আসবে। পরের দিনে ক্লাসে উপস্থিত হলো, দেখতেছে সমস্ত ব্যক্তি একেবারে সুন্দরভাবে একেবারে মোড়ানো তেনা দিয়ে জড়ানো সমস্ত বই নিয়ে এসে হাজির। এসে বলছে, ছোটো ছোটো বাচ্চারা এসে বলছে, শিক্ষক, এই বইটা কি সুন্দর টাকে সুন্দর রাখা আছে, কিন্তু কেউ কিন্তু পড়তে দেখে না, এটাই আমার বাড়ির সেই বই যেই বই কেউ পড়ে না, এই হচ্ছে সেই বই। 10 জন ছাত্র নিয়ে এসে 10 জন একই বস্তু নিয়ে এসেছে, সেটা হচ্ছে পবিত্র কোরআন। আজকে যদি ধরা হয় আপনার ওই বাংলা পড়ে, ইংরেজি পড়ে, সব পড়ে, পড়ে নাকি পবিত্র কোরআনুল কারীম? আপনার পেপার পড়েন, পত্রিকা পড়েন, সব কিছু পড়েন, পড়েন নাকি পবিত্র কোরআনুল কারীম? 1 বছর হয়ে গেছে, 2 বছর হয়ে গেছে, ওইটা টাকের উপর রেখেছেন, টাকের উপরেই পড়ে আছে, হাতও দেন না।
হাতে টান না। তো সাহাবায়ে কেরাম কোরআনের প্রতি কি টান? একটা চামড়ার উপর যদি একটা আয়াত যদি এবং সেই আয়াত মুখের উপরে পাঠ করছে, এটা কালামুল্লাহ, এটা আল্লাহর কালাম, এটা আল্লাহর ভাষা, এটা আল্লাহর বাক্য। আর সেই আল্লাহর বাক্য আপনার বাড়িতে আছে, আপনি পড়েন কি ইমান আপনার? শেষ বয়সের ইমান, ইমান ইকরিমা রাদিয়াল্লাহু তাআলা আনহু। আর আপনি জন্ম থেকে মুসলমান ইমানদার, জন্ম থেকে মুসলমান ইমানদার। ইকরিমা রাদিয়াল্লাহু তাআলা আনহু এইভাবে কান্নাকাটি করতেন, তিনি তাহাজ্জুদের সালাত আদায় করতেন, নফল সালাত বেশি বেশি আদায় করতেন, তাসবিহ তাহলিল জিকির আজকার বেশি বেশি করতেন, কেননা তার পুরো জীবনটা ব্যয় করেছেন ইসলামের বিরুদ্ধে। এখন সময় পেয়েছেন, সময় তো আর বেশি নাই, অল্প সময়, তারপরে।